আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটি আমাদের 245 শতকের একটি পুকুর। জলকর কিন্তু 245 শতক না, মানে টোটাল জমি 245 শতক, 245 শতক জমির উপরে পুকুর খনন করা। তো এই পুকুরটা এবার আমরা নতুনভাবে লিজ নিলাম। পুকুরটা যদিও পুরাতন পুরাতন পুকুর, আমাদেরকে নতুনভাবে মেরামত করে লিজ দিয়ে দিল। এই যে পাড়ের অবস্থা দেখুন, এই পাড়টা আসলে মেরামত করার সময় ধসে নেমে গেছে, বর্ষা শুরু হয়ে গেছিল, সেই কারণে ধসে গেছে। এই পাড়টার শুধু খারাপ অবস্থা, আর বাকি পাড়গুলা আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা দুই লাইন কলা লাগাইছি, এই পাড়টা একটু চাপা হয়ে গেছে দুই লাইন কলা লাগাইতে, কিন্তু ওই সমস্ত পাড়গুলাতে মোটামুটি দুই লাইন আরামে লাগানো গেছে। অল্প কিছু কলা লাগাইতে বাকি আছে, এটা আমরা পরবর্তীতে লাগাবো। আর মেন বিষয় হচ্ছে আমরা পুকুরে যে জিওটেক্স দিলাম, যারা প্রথমের ভিডিও দেখছেন তারা জানেন যে আমরা এই পুকুরে জিওটেক্স দিচ্ছিলাম। এই যে দেখুন, আজকে আমাদের জিওটেক্স দেওয়া শেষ হলো। আমরা শুরু করছিলাম অনেকদিন আগে, একে একে দিচ্ছিলাম। প্রথমে দুইটা দিয়ে আমরা বাদ রাখছিলাম অনেকদিন, কারণ আমাদের দুইটা পার একটু পরে মেরামত করা হয়েছে। যে দুইটা পার আগে মেরামত করা হয়েছিল ওই দুইটা পারে দিয়ে আমরা বন্ধ রাখছিলাম। এই যে যে রঙিন একটু কাপড় দেখতেছেন, ওই পাশে সাদা, এই পাশে একটু রঙিন টাইপের, এইটা আর এই পাশে এটা, মানে আমি যে পারে এখন দাঁড়ায় আছি, এই দুইটা একটু বন্ধ রাখা হয়েছিল, কারণ নরম মাটি কেটে দেওয়া হয়েছিল, মাটিতে দেওয়া যাচ্ছিল না, দেওয়া যাইতো কিন্তু ধসে নেমে যাইতো। তো সেই কারণে আমরা একটু অপেক্ষা করতেছিলাম যে একটু রোদ হলে দিব, কিন্তু রোদ তো সেভাবে হচ্ছে না, হালকা রোদ হয় আবার বৃষ্টি হয়। তো তার মধ্যে আমরা দেওয়া শেষ করলাম। আমাদের জলকর কতটুকু হবে আমরা মাপিনি টোটালে, কিন্তু পাড়ের নিচে আমরা যে পাড় ভিতর সাইড দিয়ে যে জিওটেক্স দিলাম, এটা আমাদের 350 মিটার জিওটেক্স লাগলো। আমরা 400 মিটার নিয়ে আসছিলাম, আমাদের 50 মিটার বেঁচে গেছে। মানে একটা রোলে 100 মিটার করে থাকে, আমরা চারটা রোল নিয়ে আসছিলাম। আর এক একটা রোলের খরচ পড়েছে আমাদের পার পিস 30,000 টাকা করে, পুকুর পাড়ে নিয়ে এসে রাখা পর্যন্ত। আর এটা এক লম্বায় 100 মিটার এবং সাইডে আছে, এই যে দেখুন, এইখান থেকে নিচ পর্যন্ত আছে 4 মিটার, আর লম্বাতে 100 মিটার। আর এটা 400 জিএসএম এর কাপড়। আসলে ফেব্রিক কি ফেব্রিক দেওয়া আছে এটা সঠিকভাবে বলতে পারবো না, কিন্তু 400 জিএসএম এর যে কাপড়, লম্বাতে আছে 100 মিটার এবং সাইডে আছে 4 মিটার। তো আমরা 400 মিটার নিয়ে আসছিলাম, আমাদের 50 মিটার বেঁচে গেছে। এই টোটাল চারিপাশ দিয়ে দিয়ে দেখুন পুকুরে একটা কাপড়টা একটু রঙিন ছিল, মানে এটা কালারটা একটু রঙিন টাইপের, যে দেখুন এগুলা সাদা আর ওইগুলা ওই একটা একটু রঙিন টাইপের। আসলে যে রঙিন টাইপের দেওয়া হয়েছে, রঙিন যে থাকবে তা থাকবে না, রোদে পুড়ে সবগুলারই একই কালার হয়ে যাবে।
আর এখন যেহেতু আমরা দিলাম, এটা অনেকেই ভাবতে পারেন যে এটা আমরা নিজ খরচে দিলাম কিনা। আমরা এই 245 শতক পুকুরটা লিজ নিয়েছি প্রতি বছর 5 লক্ষ টাকা করে, মানে 245 শতক জমি আমাদের পুকুর মালিককে প্রতি বছর লিজ বাবদ দিতে হবে 5 লক্ষ টাকা। তো অনেকে ভাবতে পারেন যে আমরা 5 লক্ষ টাকার লিজ নিয়ে এই যে কাপড়গুলা দিয়েছে এটা আমার নিজস্ব খরচে দিলাম কিনা। এটা আমার নিজস্ব খরচে না, এটা পুকুর মালিক কাপড় আমাদেরকে পুকুর মালিক কিনে দিয়েছে এবং আমাদের যে এটা দিতে যে লেবার খরচ হয়েছে এটা আমাদের দিতে হয়েছে। আর কাপড় খরচ পুকুর মালিকের এবং লেবার খরচ, এই যে দেখুন আজকে যে শেষ করলাম, লেবার এখনো খাটতেছে, আজকেও 5টা লেবার লাগছিল। তো এটা যে শেষ করলাম এটাও মানে আমাদের খরচে, আর কাপড়টা পুকুর মালিকের। এখন অনেকেই যারা জানেন না যে আসলে এই কাপড়টা কি কারণে আমরা দিলাম, পুকুরে পাড় মেরামত করা হয়েছে, নতুন পাড়, তাহলে কাপড় দেওয়ার কারণ কি? কাপড় দেওয়ার কারণ সবচেয়ে প্রধান কারণ হলো পুকুরের পাড় ভাঙ্গা রোধ করা। এই যে দেখুন, আমরা যদি এই কাপড়টা না দিতাম, আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আমাদের একটা ছোট্ট পুকুর ছিল, পুকুরে আমরা অল্প সামান্য কাপড় দিয়েছি এবং অল্প কিছু জায়গায় মানে সম্পূর্ণ জায়গায় দিইনি, অল্প সামান্য জায়গায় দিয়েছি, যেটা বেশি খারাপ ছিল বা আর ভেঙে যাচ্ছিল সে জায়গায় আমরা অল্প সামান্য দিয়েছি এবং ভালো দিকে দিইনি। তো এটার কি কারণে কি অবস্থা হয়েছে আপনাদের পরবর্তীতে ভিডিও দেখাবো। তো এটার প্রধান কারণ পাড় ভাঙা। আমরা যেহেতু এই যে দেখুন এই পুকুরে এখন কিন্তু অ্যারোটার নাই, আমরা এখানে ডবল স্পিডের অ্যারোটার লাগাবো। আর পানি তো এখন নিচে আছে, আমরা পানি কিন্তু দিতে দিতে এই যে পানি অলরেডি দেওয়া হচ্ছে, এটা দিয়ে একটা সাবমার্সিবল দিয়ে পানি যাচ্ছে। আর ওই পাশে আমার আরেক পুকুরে একটা সাবমার্সিবল আসছে, পাইপ টেনে ওই পাশে আরেকটা পাইপ দিয়ে পানি আসতেছে, মানে এই দুইটা দিয়ে পানি দেওয়া হচ্ছে। যেমন পানি দিতে যদিও ভরতে পুকুর ভরতে অনেক সময় লাগবে, কারণ প্রচুর পানি লাগবে এখানে, কিন্তু আস্তে আস্তে ভরে যাবে ইনশাল্লাহ। তো ভরে যাবে, আমরা এখানে মাছ ছাড়বো, অ্যারোটার চালাবো। অ্যারোটার যখন ঢেউ হবে এগুলা যে সমস্ত পাড়গুলো, এই পাড়গুলো একেবারে ভেঙে নষ্ট হয়ে যায়। আর আমরা যে জিওটেক্স দিলাম, এই পাড়গুলা দেওয়া, জিওটেক্স দেওয়ার কারণে আমাদের পাড় ভাঙাটা রোধ হবে। তো এই পাড় ভাঙা যাতে বন্ধ হয় সেই কারণে জিওটেক্স দেয়া। আর আরেকটা বিষয়, যে পুকুরে প্রচুর পরিমাণে আগাছা হয়, চারিপাশ দিয়ে ঘাস হয়ে যায়। আমরা যখন ছোট মাছ ছাড়ি, পাবদা মাছ ছাড়ি, গুলশা ছাড়ি বা ট্যাংরা ছাড়ি, এই আগাছার মধ্যে দিয়ে এই যে দেখুন একটা ছোট পাকা দেখা যায়, এটা জঙ্গল যদিও তো পরিত্যক্ত, মাছ চাষ করা হয় না, বা যেভাবে জঙ্গল হয়ে আছে এই পুকুরের পাশ দিয়ে পাড় দিয়ে এমন জঙ্গল হয়ে যায়। তো জঙ্গলের মধ্যে প্রচুর পরিমাণে সাপ ঢুকে থাকে। ওই যে ওইখানে আপনাদেরকে দেখাই সামনে গিয়ে।
একটু বেশি করে রাখছেন তো, লম্বা করে কাটার সময় একটু লম্বা করে দিয়ে রাখেন।
এক হাতের উপরে আছে।
হ্যাঁ, হবে।
ঘর থবো নাকি থবো?
এটি লিয়াদা থুইলেই ভালো হয়। এই যে দেখুন, নিচ দিয়ে ঘাস হয়ে গেছে। এটা যদি জিওটেক্স না দিতাম আমরা, পাড়ের উপর দিয়ে এভাবে পাড় দিয়েও ঘাস হয়ে যেত। যদিও যে নিচের ঘাসগুলো এগুলো পানির তলে পড়ে যাবে, পানির উপর দিয়ে আমাদের জিওটেক্স বরাবর উপর দিয়ে পাড় আরো উপরে পানি উঠবে। কিন্তু জিওটেক্স যদি পানি আমি যদিও দিই, যতই ভরে দিই, নিচে পানির নিচে হয়তো ঘাস উঠবে না, কিন্তু পানির উপর দিয়ে এই পাড় দিয়ে ঘাস উঠে যেত। এর মধ্যে প্রচুর পরিমাণে সাপ থাকে ঢুকে, আর আমরা যে ছোট মাছগুলো ছাড়ি প্রচুর পরিমাণে মাছ খায় নেয়। তো এটা দেওয়ার পরে পুকুরে পাড় দিয়ে ভাবে ঘাসও হবে না, আমাদের অন্য অন্য পাড়ে এভাবে জঙ্গল হয়নি। এটাও দেখাবো আপনাদেরকে, আমি পরবর্তীতে একটা ভিডিও দিব, ওই ভিডিওতে এটাও দেখাবো নি। তো সাপটাও এর মধ্যে লুকাই থাকতে পারে না, পুকুরে সাপের মানে কম আসে, মাছটা কম নষ্ট হয়, কম খায়। তো সবচেয়ে মেন কারণ পাড় ভাঙ্গা। আসলে সাপ আসা না আসা এটা প্রধান কারণ না, প্রধান কারণ পুকুরের পাড় যাতে না ভাঙে। আমরা যেহেতু অ্যারোটার চালাবো, প্রচুর পরিমাণে ঢেউ হবে, ঢেউয়ে পাড়গুলো ভেঙে একেবারে নষ্ট হয়ে যায়। দেখা যাচ্ছে একটা পাড় মেরামত করা হয়েছে, এটা যদি 10-15 বছর না যায় তাহলে আবার মেরামত করতে হবে। গাড়ি ভেকু ঢোকার একটা ব্যবস্থা হয় না সব সময়, প্রশাসনিক একটা ঝামেলা আছে আমাদের অঞ্চলে, গাড়ি ঢুকানো সম্ভব হয় না। তো মেরামত করা হয়েছে, এটা যদি না দেওয়া হয় পার ভেঙে যদি 1-2 বছরের মধ্যে নষ্ট হয়ে যায়, পরবর্তীতে মাছ চাষ করা ঝামেলা হয়ে যায়। তো সেই কারণে এটা দেওয়া। আর পুকুরের পরিবেশ দেখুন এখন আস্তে আস্তেই অন্যরকম হয়ে যাবে। প্রথম একরকম ছিল, এখন জিওটেক্স দিয়ে পানি দিচ্ছি, এখন একরকম হচ্ছে, যখন পানি ভরে যাবে তখন আরেক রকম হয়ে যাবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।